ব্রিজের দুপাশে নেই সংযোগ সড়ক, আট বছর ধরে ভোগান্তিতে এলাকাবাসী। ফরিদপুরের সালথায় মালঞ্চ বিলের উপর নির্মিত একটি ব্রিজের দুপাশে সংযোগ সড়ক ভেঙে যাতায়াতের অনুপযোগী। আট বছর ধরে ভোগান্তিতে সাত গ্রামের মানুষ ও স্কুল শিক্ষার্থীরা। দ্রুত সড়ক সংস্কারের দাবি স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের ও এলাকাবাসীর। সরজমিনে দেখা উপজেলার গট্টি ও আটঘর এই দুই ইউনিয়নের সীমান্তের মধ্য দিয়ে বয়ে গেছে মালঞ্চ বিল। বিলের উত্তর পারে রয়েছে খোয়ার, গোয়ালপাড়া, সেনহাটি ও ভাবুকদিয়া গ্রাম, আর দক্ষিণ পারে রয়েছে সিংহপ্রতাপ, নারান্দিয়া ও মেম্বারগট্টি গ্রাম। এই সাতটি গ্রামের বসবাসরত বাসিন্দারা বেশিরভাগ কৃষক। গত দুই হাজার এগারো সালে এই মালঞ্চ বিলের উপর প্রায় আশি লাখ টাকায় ব্যয়ে নির্মিত হয় সাতাশ মিটার দৈর্ঘ্য ব্রিজ। ব্রিজ নির্মাণের তিন চার বছর পরেই দুপাশের পাকা সংযোগ সড়ক বন্যার পানির চাপে ভেঙে যায়। তারপর থেকে আট বছর ধরে অকেজো হয়ে পড়ে আছে ব্রিজটি, যে কারণে ব্রিজের উপর দিয়ে চলছে না কোনো ধরনের যানবাহন। ফলে ব্রিজটি স্থানীয় সাত গ্রামের মানুষের জন্য দশ পয়সারও কোনো উপকারে আসছে না, বরং ব্রিজের সংযোগ সড়ক না থাকায় স্থানীয় মানুষের ভোগান্তি বেড়েছে। স্থানীয় পল্লী ডাক্তার আদেল উদ্দিন ও কলেজ ছাত্র নাজমুল হোসেন বলেন, দুই ইউনিয়নের সাতটি গ্রামের বাসিন্দাদের চলাচলের জন্য চোদ্দ বছর আগে বুড়িদিয়া স্কুলের পেছনে মালঞ্চ বিলের উপর আশি লাখ টাকা ব্যয়ে ব্রিজটি নির্মাণ করে সরকার। ব্রিজের দুই পাশে মাটি কেটে নির্মাণ করা হয় কাঁচা রাস্তা। পরে ওই রাস্তার উপর ইট বিছিয়ে দিয়ে যানবাহন চলাচলের উপযোগী করে দেওয়া হয়। ফলে সব গ্রামের কৃষকরা তাদের কৃষিপণ্য বাজারজাত করতে অনেক সুবিধা হয়। কিন্তু গত আট বছর আগে বিলের পানির চাপে ব্রিজটির দুপাশে সংযোগ সড়ক ভেঙে ধসে যায়। এরপর থেকে ব্রিজের উপর দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট ব্রিজের দুই পাশে সংযোগ সড়ক সংস্কারের দাবি জানায়। স্থানীয় কৃষকরা জানান, সারা জীবন পাট, ধান ও পেঁয়াজ মাথায় করে বাজারে নিয়ে বিক্রি করেছে এলাকার মানুষ। মালঞ্চ বিলের উপর ব্রিজ হওয়ার পরে কয়েক বছর মাথায় করে নিয়ে বাজারে ফসল বিক্রি করতে হয়নি। ভ্যান, নসিমন ও গাড়িতে করে কৃষিপণ্য বাজারজাত করা হয়েছে। কিন্তু গত সাত থেকে আট বছর ধরে ব্রিজের দুই পাশে সড়ক ভেঙে পড়ায় যান চলাচল বন্ধ রয়েছে। এতে কৃষকের ভোগান্তি পোহাতে হচ্ছে। সালথা উপজেলা প্রকৌশলী আবু জাফর মিয়া বলেন, ব্রিজটির দুপাশে সংযোগ সড়ক সংস্কার জরুরি। আমরা চেষ্টা করছি দ্রুত ব্রিজটির দুপাশে সংযোগ সড়ক সংস্কার করার জন্য। ইতিমধ্যে সংস্কারের জন্য ঢাকা এস্টিমেট পাঠানো হয়েছে। সালথা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বালি বলেন, অতি দ্রুত সরজমিনে ব্রিজটির পরিদর্শনে যাব, তারপর মানুষের চলাচলের জন্য দ্রুত ব্যবস্থা নিতে আমরা কাজ করব।